Four, three, two, one. And we kickstart the event with the L E D, the light shadow dance.
What to say, I'm speechless. আমি আমি সত্যি ভাবিনি কলকাতার মানুষজন এত আমাকে ভালোবাসবেন। Thank you সবাইকে যারা যারা আমার পাশে আছে, আর তোমাদেরকেও একদম thank you so much. ভীষণ ভালো লাগছে and it is completely unexpected.
আহ, এই অ্যাওয়ার্ডটা আপনি কাকে ডেডিকেট করতে চান?
এই অ্যাওয়ার্ডটা প্রথম কথা আমার প্রথম যেটা, this credit is completely goes to my mother, and second আমার পুরো টিম যারা এত দিন ধরে আমার পেছনে খেটেছে, প্রত্যেকটা স্টাইলিস্ট, প্রত্যেকটা ডিজাইনার্স, আমার ওয়েল উইশার্স, যারা প্রত্যেকে দিন রাত এক করে নিজেদের সব কিছু দিয়ে আমাকে সুন্দর করে তুলেছে, তাদের প্রত্যেককে অ্যাওয়ার্ডটা, আর specially to Mister Abir Roy.
আচ্ছা,
আচ্ছা, কি কারণে এই অ্যাওয়ার্ডটা পেলেন?
কি কারণে? This is best female model in Bengal. I don't know do I deserve this or not, but যারা জুরি মেম্বার্সরা নিশ্চয়ই কিছু দেখেছেন, কিছু বুঝেছেন, সো thanks to them.
খুব ভালো লাগছে।
thank you ma'am.
And award মানে দশ বছর ধরে কাজ করে যদি একটা এমন প্ল্যাটফর্ম ক্রিয়েট হয়েছে যেখানে জেনুইনলি একটা অ্যাওয়ার্ড পাওয়া যায়, I think that is the right way to you know recognize your work, and I am very happy, super happy. একটা মোটিভেশন পাওয়া যায় দ্যাট তুমি ভালো কাজ করলে সামবডি will recognise. কেন আজকাল তো ম্যাক্সিমাম যত award function, it is give and take. This is the platform, you don't have to give anything, you have to come and you have to take. So this is why I really, I'm very happy, very happy.
আপনি বললেন এই প্রফেশনে দশ বছর থেকে আছে, দশ বছর আগে এবং দশ বছর পরে এসে আপনি কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন?
Hundred percent পরিবর্তন। পরিবর্তন তো আমরাই। আগে লোকে ফ্যাশন নিয়ে কথা বলতে ভয় পেত, লোকে আগে নিজেদের ক্রিয়েটিভিটি দেখাতে ভয় পেত, বা এরকম অনেক ফ্যামিলি আছে যেখানে মেয়েরা বা এগিয়ে এসে কাজ করতে পারতো না, তারা করছে, whether they are married, divorce or you know single mother. তো বিং আ সিঙ্গেল মম, আমার মনে হয় যে this is a very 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 good inspiration for everyone, whether it is a male, female or anyone, সবার জন্য এটা খুব ভালো ইন্সপিরেশন।
অনেকের ইচ্ছে থাকলে ওই প্রফেশনে আসতে পারেন না বা অনেক বাধা বিপত্তি থাকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে iGlam is working from last ten years, আর আমাদের যে ট্যাগলাইন সেটা হচ্ছে বিউটি উইথ রেসপন্সিবিলিটি। আর বিউটি উইথ রেসপন্সিবিলিটির কোনো বাউন্ডারিজ থাকে না। Married, divorce, separated, any any kind of a status you are having in your life, যেটা তোমার হাতে নেই, যেটা যেটা তোমার কোনো রোল প্লে তুমি করছো না, it happened somewhere, it happened, so they can come and join us. And আমি সবসময় এটা বিশ্বাস করি কি empowerment is not only for female, it is for male also. আমরা এখন দেখলাম আতুল ভাস্করের সঙ্গে যে ঘটনাটা ঘটলো, যেরকমভাবে ও সুইসাইড করলো, that is also very shocking. তো মানে empowerment is about everyone, whether it's you, me, or your brother, or your, you know, your uh, boyfriend or your husband. Empowerment is for everyone. এই কনসেপ্টটাকে ক্লিয়ার করা খুব দরকার, and our platform empowers men and women both.
কেমন লাগছে সেখানে তোমার সম্মানিত?
খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম। মিস্টার অভিজিৎ গুপ্তা দাদা ভীষণ ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, ক্রিয়েট করেছেন। খুব ভালো লাগছে আজকে এখানে পার্টিসিপেট হয়ে, আমার খুব খুবই ভালো লেগেছে ভীষণ। I am very much excited and overwhelmed.
অ্যাওয়ার্ডটা কাকে ডেডিকেট করতে চাও?
Obviously my family. ওনাদের সাপোর্ট না থাকলে আজ আমি এত দূর এগোতে পারতাম না। ওনাদের সবসময় আমার ওপর বিশ্বাস ছিল, সাপোর্ট ছিল। That's why I'm here.
পরবর্তীতে যারা এই ফ্যাশন দুনিয়াতে আসতে চাইছে তাদের জন্য কি বার্তা বা কি মেসেজ দেবে?
তাদের জন্য বলবো ডেডিকেশন অলওয়েজ দরকার, হার্ড ওয়ার্কিং, বাকি তো লাক সাথ দেবে।
ভীষণ ভীষণ ভালো লাগছে, মানে রিকগনিশন পেতে তো সবারই ভালো লাগে এবং আমার মনে হয় এই রিকগনিশন, এই অ্যাওয়ার্ড, এগুলো হলো নিজেকে আরও মোটিভেট করা, যাতে আরও ভালো কাজ করা যায় ভবিষ্যতে।
Thank you.
সো রেড ওয়াইন এন্টারটেনমেন্ট এবং অভিজিৎ দাকে অনেক অনেক ধন্যবাদ যে ফ্যাশন ইন্ডাস্ট্রিতেও ডায়েটিশিয়ানদের যে একটা জায়গা রাখা হয়েছে, এবং এটা আমার কাছে সবথেকে বড় একটা সারপ্রাইজ ছিল। বাট আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে অনেকদিন ধরেই যুক্ত, অ্যাজ ডিফারেন্ট প্রোগ্রামস আমি নিউট্রিশন গ্রুমার হিসেবে যাই। তো thank you so much, খুব ভালো লাগছে। এরকম প্রত্যেক বছর যেন আমাদেরকে এইভাবে এনকারেজ করা হয়, যাতে আমরা আরও ভালো কাজ করতে পারি।
আচ্ছা, Model
Thank you.
নতুন বছরে
হিসেবে আচ্ছা মডেল হিসেবে তো যারা প্রত্যেকেই কাজ টাজ করে, প্রত্যেকেই একটা ডায়েটের মধ্যে তো থাকতেই হয়। তবুও একটু ভালো খাওয়া দাওয়া করে যদি একটু ভালো ডায়েটে, মানে অল্প ডায়েটে থেকেও নিজেকে ফিট রাখা যায়, তার জন্য একটু যদি কিছু টিপস।
ব্যাপারটা আসলে কি, মানে ডায়েট যে ব্যাপারটা না, এটা আমরা মনে করি ভীষণ জেনারেলাইজড একটা বোধহয় ব্যাপার, কিন্তু সেটা নয়। আসলে প্রত্যেক আমরা ইন্ডিভিজুয়াল কিন্তু ডিফারেন্ট, আমাদের বডি টাইপ ডিফারেন্ট, আমাদের বডির মেটাবলিজম ডিফারেন্ট। তো এবার মানে একজন কোনো পেশেন্ট বা ক্লায়েন্ট কাউকে গাইড করতে গেলে তার যতক্ষণ না আমরা পুরো ডিটেলস তার ব্যাপারে নিচ্ছি, তো ইন জেনারেল বলাটা একটু difficult, but definitely in general tips হিসেবে যেটা আমরা সবসময় বলে থাকি যে একটা ভালো হেলথ বা একটা বেটার লাইফ মেনটেন করার জন্য আমরা চারটে ভার্টিক্যালসের উপর ভীষণভাবে ফোকাস করি। তার মধ্যে একটা ডেফিনেটলি নিউট্রিশন, যেটা আমার মেন ডোমেন। তার সাথে সাথে এই আমাদের আদার যে লাইফস্টাইল প্যারামিটার্স, যেমন একটা ঠিকঠাক ঘুমের রুটিন, হ্যাঁ, তারপরে স্ট্রেস ম্যানেজমেন্ট, আজকাল তো বিজি লাইফ, স্ট্রেস একটা বিশাল বড় ফ্যাক্টর। তারপরে তার সাথে সাথে ডেফিনেটলি নিউট্রিশন তো আছেই, আর একটু অ্যাক্টিভিটি, যেটা আজকাল সেটাও আমাদের ভীষণভাবে স্টপ হয়ে গেছে। আমরা প্রচণ্ড একটা সেডেন্টারি লাইফস্টাইলের মধ্যে চলে গেছি। তো নিজেকে ভালো রাখতে গেলে যদি আমরা এই চারটে ভার্টিক্যাল ভালোভাবে মেনটেন করতে পারি, আমার মনে হয় একটা ভালো হেলদি লাইফস্টাইল আমরা খুব ভালোভাবে লিড করতে পারবো।
আজকের এই সম্মানটা পেয়ে আপনার কিরকম লাগছে? Thank you.
খুবই ভালো লাগছে। যে কোনো সম্মানই আমাদের আর্টিস্ট কেন সব মানুষের জন্যই একটা ইন্সপিরেশনের কাজ করে, তো খুবই ভালো লাগছে। এবং আজকে এটা একটা ফ্যাশন রিলেটেড একটা অ্যাওয়ার্ড ছিল, যেখানে আমি একজন অ্যাওয়ার্ড হিসেবে ছিলাম এবং মানুষের ভালোবাসা, একজন অ্যাক্টর হিসেবে অনেক সময় মানুষ আমাদেরকে ফলো করেন এবং জানি না ইনফ্লুয়েন্স হয়তো করতে পারি হয়তো, সেই রিলেটেডই আজকের এই ছিল এই অ্যাওয়ার্ডটা।
আচ্ছা, আহ, আগামীতে আপনার কোনো কোনো ছবি আসতে চলেছে?
আগামীতে এই আর ছদিন বাদে আমার পাঁচ নম্বর স্বপ্নময় লেন মানসী সিনহা পরিচালিত, যেটি বিশে ডিসেম্বর আসতে চলেছে এবং আশা করছি মানুষ এটা আমাদের গল্পকে যতটা ভালোবেসেছিল এবারও মানসী সিনহার এই ছবিকে অতটাই ভালোবাসবেন বা আরও বেশি ভালোবাসবেন। তো এটা একটা ফ্যামিলির গল্প, পরিবারের আপনাদের প্রত্যেকের গল্প এখানে দেখানো হয়েছে। সো আপনারা প্রত্যেকে রিলেট করতে পারবেন, প্রত্যেকটা ইমোশনের সাথে রিলেট করতে পারবেন। সো প্লিজ অবশ্যই ছবিটা দেখবেন এবং নতুন বছর, এই বছর শেষের সময়টা আপনাদের প্রত্যেকের খুব ভালো কাটুন কাটান এবং প্রত্যেকে ভালো।
आई सी सी आर में यहाँ पे हम एक फेमस पर्सनालिटी से मिलने आ रहे हैं अब, विहान सिंह। तो यहाँ पे आके कैसा लग रहा है आपको?
तो सबसे पहले thank you बोलने का बोलूँगा आप सबको जिन्होंने मुझे इतना सम्मान दिया। सो, यहाँ पे आके मुझे बहुत ही अच्छा लग रहा है, माइंड ब्लोइंग मैनेजमेंट है यहाँ का एंड आज का शो बहुत रॉकिंग होने वाला है यहाँ पे।
एकदम एकदम। अच्छा, आप यहाँ पे आए गेस्ट के तौर पे या फिर कुछ और का आप कैटेगरी है आपका?
मैं आज यहाँ पे बेस्ट ग्रूमर के तौर पे आया हूँ। मुझे यहाँ पे नॉमिनेट किया गया है best groomer of West Bengal.
Okay okay, thank you.
Uh, इस प्रोग्राम में आकर बेहद ही खुशी हुई है मुझे, क्योंकि Bengal Fashion Award का सीज़न वन था और मुझे बेस्ट फैशन डिज़ाइनर का अवार्ड मिला है एंड I hope ये सीजन कंटिन्यू हो। और thanks a lot to Red Wine Entertainment and Abhijit
sir, आप अपना परिचय दें।
Indranil Mukherjee, fashion designer.
तो
কি বলবো, আমার সবথেকে বড় পাওনা যে আমি
জিততে চাই না, আমি অনেক মানুষকে জিতিয়ে জিততে চাই। Win win situation is the best situation in the world. যখন আমি অন্যকে হেল্প করছি তখন সবাই আমাকে হেল্প জন্য এগিয়ে আসছে এবং সেভাবেই আমার অর্গানাইজেশনসগুলো রান করছে ইন্ডিয়াতে, বিদেশেও। আমি এইভাবেই অর্গানাইজেশনগুলো নিয়ে কাজ করছি। অ্যাটিটিউড বিউটি হাব আমার brand name, Attitude group of companies হতে চলেছে সেটা। একই ছাতার তলায় আমার ফাইন্যান্স ডিভিশনও আছে, আমার বুটিক্স আছে, মানে ফ্যাশন স্টাইল কাজ রয়েছে, বিউটি রয়েছে এবং পরবর্তীকালে হয়তো আমি ইন্ডাস্ট্রিতেও, ফিল্ম ইন্ডাস্ট্রিতে অ্যাজ এ হাউস আসতে চলেছি। তো যদি বই নিয়ে রতন টাটা বলতে পারো, তাকে দেখে আমি খুব অবাক হতাম আমার ছোটবেলায় যে একটা মানুষ কি করে এত কিছু সামলায়। তারপরে বুঝলাম সেই একই কথা, একজন জীবন জীবনে অনেক মানুষের পাশে এভরিথিং অন
বলছি, মডেলিং প্ল্যাটফর্ম অনেক পাল্টে গেছে, এই নিয়ে আপনি কি বলতে চান?
মডেলিং প্ল্যাটফর্ম পাল্টে গেছে বলতে দেখ, এক একটা সময় এক এক রকম। আমার মডেলিং কেরিয়ার শুরু হয়েছে নাইনটিজে, when I was a student of কলেজে নাইনটি টু। আমি তখন বেঙ্গল ফ্যাশন মানে Miss Bengal contest, Miss contest, Bipasha বাসুর সাথে আমি একসাথে কম্পিট করেছি। জাস্ট তখন ওটা একটা শখ, কলেজ থেকে বসে, বাট বিং আমি স্টুডেন্ট অফ মাস্টার কম্পিউটার science, কিন্তু সেখান থেকে ওগুলো শখে ওগুলো করতাম। এবার মজাটা হচ্ছে তখনকার যুগের ফ্যাশন ইন্ডাস্ট্রি, তখন বাড়ির লোকেরা বাধা দিত, যাবে না। আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে। এখনকার দিনের মা বাবারাই যাচ্ছে ছেলে মেয়েকে মডেল, এবং তার জন্য এত গ্রুমিং একাডেমি। আমার একটা অ্যাটিটিউড গ্রুমিং একাডেমি আছে যেখানে আমি এগুলোই শেখাই। একটা ছোট বাচ্চাকে ছোটবেলা থেকে যদি তুমি গ্রুম করো তাহলে তাকে তারও বেশি লোকে তুমি পৌঁছে দিতে পারবে। কিন্তু সেক্ষেত্রে এই মডেলিং ইন্ডাস্ট্রি এবং fashion is life, style is
আজকে অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে বলো?
I'm very excited, I'm very grateful, humbled, blessed, all the adjectives are falling less for this excitement.
অ্যাওয়ার্ডটা মানে কি মানে কি কারণে পেলে আর কি?
I got the award modeling জন্যে, so it's like again a kind of push for my passion that I am a teacher by profession, but then when I'm getting acknowledged for my modeling, it means a lot to me, and I think I'm going to walk ahead with my passion along with my profession, that is teaching.
আচ্ছা, এখন তোমার কি কাজ চলছে?
Right now, I'm into my teaching completely. I have few New Year shoots aligned.
Sir, আপনার নাম?
আমার নাম আতিশ কুমার ভট্টাচার্য।
আচ্ছা, আজকের এই অ্যাওয়ার্ডটা পেয়ে আপনার কীরকম লাগছে?
হ্যাঁ, অ্যাওয়ার্ড পেয়ে সবারই খুব ভালো লাগে, তো আমারও খুবই ভালো লাগছে, স্পেশালি সুপার মডেল অ্যাওয়ার্ডটা পাওয়ার পর।
আচ্ছা, কি মানে আচ্ছা আচ্ছা। আর অ্যাকচুয়ালি মানে আগামীতে আপনি এই মডেলিংটা নিয়ে কিভাবে এগোতে চান বা নতুন প্রজন্মকে বা আগামীতে যারা মডেল হিসেবে আসতে চায় বা তাদের জন্য আপনি কি বার্তা দিতে চাইছেন?
মডেলস দেখুন, আমার প্রায় কুড়ি পঁচিশ বছরের কাছাকাছি হয়ে গেছে মডেলিংয়ের সাথে এসে, মানে মডেলিং ফিল্ডে এসে। এখন আমি মডেল কাম অভিনেতা, যারা নতুন, যারা আমাদের এই মডেলিং ফিল্ডে আসতে চায়, তাদেরকে একটাই জিনিস বলবো, তারা যেন কখনোই নিজের উপর বিশ্বাস না হারায়, নিজের শরীর চর্চাটা যেন করে যায় প্রপারভাবে এবং নিজেকে যেন গ্রুমিং করে। এই নয় যে নিজের তারা র্যাম্পে যেতে পারে, তারা মডেল মানে কিন্তু কেউ অ্যাডসের জন্য যায়, তারা যেন নিজেদের উপর চর্চাটা করতে না ভোলে, প্রত্যেকদিন যেন নিজের চর্চাটা করতে হয়, কারণ সুযোগ যে কোনো সময় আসতে পারে, opportunity can come any time, and তাদের যেন সেই সময় সেই অপরচুনিটি এনক্যাশ করতে পারে।
হ্যাঁ, আপনি একটু আগে বললেন আপনি মডেল প্লাস হচ্ছে অভিনেতা, আহ, সেক্ষেত্রে আগামীতে কি আপনার কোনো নতুন কোনো ছবি আসতে চলেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এই এখনও আসছি একটা ছবির শুটিং থেকে। আমার এই লুকটা যেটা দেখছেন সেটা একজন ইউপির একটি মুভির ব্যাপারে আমি এখন খুব বেশি বলতে পারবো না। মুভির নাম মৃগয়া, স্টারিং এর মধ্যে ঋত্বিক চক্রবর্তী, বিক্রম, সৌরভ, অনির্বাণ চক্রবর্তী, প্রিয়াঙ্কা, এরা সবাই আছে। আমি একটি নেগেটিভ চরিত্র অভিনয় করছি। আমার চরিত্র সম্বন্ধে আমার এই মুহূর্তে বেশি কিছু বলা যাবে না বলে আমি এখন বলতে পারছি না।
অ- অবশ্য এটা বলা যায়ও না, কারণ এটা হলো পাবলিকলি যায় না।
হ্যাঁ, তো ছাব্বিশ তারিখ অবধি রেগুলার এখন এইরকম লুকেই শ্যুট আছে এবং ঠিক আঠাশ তারিখ থেকে আরেকটি মুভি স্টার্ট হচ্ছে, সেখানে পুরোপুরি লুকটা আমার অন্যরকম।
আচ্ছা, এই অ্যাওয়ার্ডটা পেয়ে আপনার কতটা Thank you, ভালো লাগছে?
কতটা ভালো লাগছে কোনো মেজারই করতে পারছি না, because আমি এতগুলো বছর ইন্ডাস্ট্রিতে দিয়েছি, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে দিয়েছি বেঙ্গলে, বাট কোনো জায়গায় কখনো এভাবে আমাকে ফর ফ্যাশন অ্যাওয়ার্ডে আমাকে অনার করা হয়নি। তো so so grateful and proud moment for us. আমি চাই এটা ইভেন্টটা যেন নেক্সট প্রতিটা বছর আমরা পাই, পেতে পারি, যাতে যত আমাদের ইন্ডাস্ট্রির, ফ্যাশন ইন্ডাস্ট্রির যারা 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 আছে, যারা ডিজার্ভ করে, তারা যেন এগুলো এই অ্যাওয়ার্ডটা পেয়ে মোটিভেট হতে পারে।
আচ্ছা
Thank you so much Red Wine Red Wine Red Wine Entertainment and special thanks to Abhijit Gupta.
আচ্ছা, আর আপনি কি শুধু কি মডেলিং করেন, না মডেলিং এর সাথে সাথে আপনি অন্যান্য ওয়ার্কও করেন?
আমি মডেলিংয়ের সাথে অভিনয়টা করছি আর পিআরের কিছু কাজ করি, মানে সেটা আউট অফ ইন্ডিয়াতেও করি, আমি দুবাইতে আসা যাওয়া করি।
তা আগামী দিনে কি আপনাকে কি নতুন কোনো চরিত্রে বা নতুন কোনো ছবিতে কি দেখা যেতে পারে?
নিশ্চয়ই দেখা যেতে পারে, অনেক কটা কাজ নিয়ে কাজ নিয়ে আমরা কথা বলছি, তো ইনশাল্লাহ ওগুলো ক্লিক করলে আমরা সবাই আবার মিট করবো এরকমই কনফারেন্সে।
Thank you ma'am.
Uh, I'm really very gla- grateful that I got this award in very young age, and I'm really very grateful that uh, I am in all those individuals who are more talented than me and who have more experiences than me, but being one of them, I'm really very glad.
সামনে তো নতুন
ছবি আসছে।
সামনে আসছে, হ্যাঁ,
হ্যাঁ, এবং সেগুলো প্র- প্রত্যেকটাই আহ, লন্ডনে শুট হচ্ছে।
এসকে মুভিজ।
এসকে মুভিজের আঠারো খানা ছবি আসছে এসকে মুভিজের একদম।
না, আঠারো খানার মধ্যে আমি আছি। ওরা অনেকদিন পর আমাকে খুঁজে পেয়েছিল, তার আগে খুঁজে পেলে হয়তো আরো অনেকগুলো হয়ে যেত, কিন্তু অনেকদিন পরে ওরা আমাকে খুঁজে পেয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা, কোন কোন ছবিগুলোতে রয়েছে আঠারো বা ছটা?
আমি সব কটা বলবো না, যেটা জানুয়ারিতে আসছে ওটা বলছি, অপরিচিত।
না, মোটামুটি মোটামুটি তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যানাউন্স করে দিয়েছে। আমি কমলদার সঙ্গে করছি, রবিনের সঙ্গে করছি, আয়ুষ্মানের সঙ্গে করছি, জয়দীপের সঙ্গে, সায়নের সঙ্গে, আর দুটো আমার এই মুহূর্তে মনে পড়ছে।
হ্যাঁ।
সেটা বিবাহের জন্য বিয়ে করে আমি ম্যানচেস্টারে চলে গেছি। তো ম্যানচেস্টার থেকে কলকাতায় আপ ডাউন করে করাটা it's a really really difficult. আর তাছাড়া যখন নতুন সংসারে এন্ট্রি করছো তখন রোলটা ডিফারেন্ট হয়, তো সেই রোলটাই এখন পালন করার চেষ্টা করছি, because একটা দিকে আশা করি ভালো করে পালন করে গেছি বা ভবিষ্যতেও হয়তো করবো, কিন্তু এই মুহূর্তে ওই রোলটা করছি।
Actually, who is the inspiration of this work, designing work of jewelry?
Uh, inspi- uh, actually, uh, it's I'm inspired by you know, um, like I wanted to be something. I wanted to be, मुझे अपना नाम चाहिए था. Like मुझे सब मेरे नाम से उज़मा फिरोज के नाम से जाने एंड स्टाइल एडिक्ट एक, एक ब्रांड क्रिएट करना था मुझे, जो इतना टाइम लगा, ग्यारह साल लगे।
कब से?
Eleven years, it's been eleven years.
Okay.
So eleven years से मैंने बहुत मेहनत किया है।
হ্যাঁ,
मैंने कम से कम फाइव हंड्रेड एग्जीबिशंस किया है, पटना किया है, गुवाहाटी किया है, प्लस बहुत सारे शोज स्पॉन्सर किए हैं, बहुत कुछ, बहुत सारे फैशन शोज किए हैं। मेरी ज्वेलरी इहाना ढिल्लन बॉलीवुड में भी गई है, मैसूर फैशन वीक में, टी टू में बहुत बार मेरा फीचर हुआ है। एंड अल्हम्दुलिल्लाह, अल्लाह का बहुत शुक्र है कि मैं आज यहाँ पहुँच पाई।
फैमिली कितना सपोर्ट किया आपको?
ऑफ कोर्स फैमिली के सपोर्ट के बिना तो कुछ आ, वो ही नहीं है। मीन्स ऑफ कोर्स मेरे हस्बैंड ने मुझे बहुत सपोर्ट किया कि ऑब्वियसली पहले तो प्रायोरिटी वुमेन के लिए घर होती है। अब घर के बाहर पहले आपको घर, मेरा बेटा है, he is eighteen now, he is eighteen.
Oh my goodness, you don't like, মানে look like uh, that age. Oh no, so beautiful.
Yes, so my son is eighteen. So पहले मैंने अपने ऑफ कोर्स पहले अपनी फैमिली को priority is my priority first, उसके बाद then only you know work comes after that.
কেমন লাগলো এবং কি দেখলেন?
Why should girls have the fun?
Red wine এন্টারটেনমেন্টের আজকের যে আহ, অনুষ্ঠানটা, মানে Bengal Fashion Award two thousand twenty এটা আমার মনে হয়েছে একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করলো শিল্পের, এই শিল্পীদের সামনে আনার জন্য, এবং এই শিল্পে যাতে আরও বেঙ্গলের ইয়াং ছেলেমেয়েরা, ইয়াংস্টাররা আরও যাতে উৎসাহ পেয়ে জয়েন করতে পারে, তার জন্য একটা বড় বার্তা তারা পেল এই আজকের সমাজ, আজকের সোসাইটি।
Single
রেডওয়াইন এন্টারটেনমেন্ট যেটা সব থেকে ভালো কাজ করলো, সমস্ত ক্যাটাগরিকে আলাদা আলাদা করে রিকগনিশন দিল, এবং এই রিকগনিশনটা আগামী দিনের বেঙ্গল ফ্যাশন ইন্ডাস্ট্রি বা ইন্ডিয়ান ফ্যাশন ইন্ডাস্ট্রিকে অনেকটা পথ এগিয়ে নিয়ে দেবে, অনেক ইয়াংস্টারকে দেবে, এবং বাঙালি তথা ভারতবাসী অনেক ভালো ভালো ফ্যাশন ইন্ডাস্ট্রি থেকে ছেলে মেয়েদের।
স্যারকে আমরা অনেকদিন ধরেই চিনি এবং কর্ণধার। আহ, স্যারকে বলবো যে আজকের সাকসেসফুলটা, মানে এবছর তো প্রথম, প্রথমবারে কতটা সাকসেসফুল এলো?
যে কোনো জিনিসের এটা প্রথম হয়, একটা শুরুয়াত হয়। সাকসেস কি হবে না হবে ভেবে তো আমরা কাজ করতে নামিনি। আমরা আমাদের সিনসিয়ারিটি, অনেস্টি, ডেডিকেশন দিয়ে কাজটা করার চেষ্টা করেছি। মানুষ বলবেন যে সাকসেস কতটা কি হয়েছে না হয়েছে, তবে আমার ধারণা মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে সাড়া দিচ্ছেন, যেভাবে তারা পার্টিসিপেট করছেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে সাকসেসফুলি বলা উচিত। যেহেতু প্রথমবার হয়েছে, ফ্যাশন ওরিয়েন্টেড, ফ্যাশন ওয়ার্ল্ডের সঙ্গে সবাই যুক্ত নন, যারা যুক্ত তারা স্বতঃস্ফূর্তভাবে এসছেন। আগামী দিনে হয়তো অনেকেই চাইবেন এরকম ধরনের অ্যাওয়ার্ড আরও হোক, যে ধরনের সম্মানিত আমরা করেছি যাদেরকে, যে তারা ভীষণভাবে খুশি, তারা ভীষণ আপ্লুত, তারা ভীষণ আনন্দিত, তারা চেয়েছেন যে এই এরকম ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে এবং তারা আমাদের সাধুবাদ জানিয়েছেন। এটাই আমাদের কাছে সবথেকে বড় মানে পরম প্রাপ্তি।
হ্যাঁ, আর একটা জিনিস যে মানে সব থেকে বড় কথা, রেড ওয়াইনের প্রোগ্রাম মানেই বে- বেশ অনেকক্ষণ ধরে হয়, কিন্তু এবছর দেখলাম একটাই জিনিস যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল,
আসলে ক্যাটাগরি সবকটাই হয়েছে, কুড়িটা অ্যাওয়ার্ড ছিল সেটাই সবটাই হয়েছে। আর মুশকিল হচ্ছে মানুষজন এখানে কি হয়, সবাই হয়তো সেভাবে পরিচিত নন বলে অত কথা বলেননি, শুধু থ্যাঙ্কসটা জানিয়েই চলে গেছে। কিন্তু যেহেতু আজকে যদি ফিল্মের অ্যাওয়ার্ডস হতো তখন মানুষ সেটা নিয়ে কথা বলতেন, কী ধরনের জার্নিটা হলো সেটা নিয়ে কথা বলতেন, সেইগুলোর জন্য একটু সময় সংকুচিত হয়েছে।
মানে জিনিসটা পুরোটা কম্প্যাক্ট হয়ে গেছে, কম্প্যাক্ট হয়ে গেছে।
সেটা তো ভালোই হয়েছে, একদিন কম্প্যাক্ট হয়ে গেছে। এক্স্যাক্টলি, স্ট্রেচেবল কোনো কিছুই তো ভালো লাগতো না, সেক্ষেত্রে অনেক কম।
হ্যাঁ, প্রতি বছরের মতন এই বছর রেড ওয়াইন একটা সাকসেসফুল পেলো, মানে কিন্তু এবার আমরা একটা জিনিস দেখলাম যে আহ, অন্যবারের তুলনায় এবারে একটু খুব শর্ট টাইমেই প্রোগ্রামটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, এটা আমার আমিও বুঝে উঠতে পারছি না। আমরা যে ফ্লো চার্ট নিয়ে বসে থাকি আর কি, আমার মনে হয় নাচগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। নাচগুলোর সব ইয়েটা আমরা হয়তো মেলাতে পারিনি। আর First time বলে কিনা জানি না, ফ্যাশন অ্যাওয়ার্ডের মানে কেউই ওয়েট করেনি, প্রত্যেকটা অ্যাওয়ার্ডই সামনে চলে এসছে। এবং নর্মালি অন্যান্য ইয়েতে যেমন অ্যাওয়ার্ডিরা একটু বলে দুটো কথা, সেই সময়টাও আমার এখানে গেছে। অনেক অনেকেই মানে ব্যাপারটা ওদের কাছেও একটা নতুনত্ব হয়েছে, মানে ফ্যাশনে ফ্যাশন শো প্রচুর হয়েছে, হচ্ছে বা হয়, কিন্তু ফ্যাশন অ্যাওয়ার্ড ওদের কাছেও এটা একটা নতুনত্ব ব্যাপার। তো ওই জন্য তারাও খুব যে প্রিপারেশন নিয়ে এসছে বলার জন্য বা ইয়ে করার জন্য, সেটা হয়তো হয়নি আর কি, সেই জন্যই একটু তাড়াতাড়ি শেষ হয়েছে আর কি।
মানে জিনিসটা পুরো কম্প্যাক্ট একটা হয়ে গেছে।
হ্যাঁ, কম্প্যাক্ট একটা চলে গেছে আর কি, যেটা হয়তো আরও আধ ঘন্টা ইয়ে হতো সেটা বেরিয়ে যাবে।
আর
স্যার, এই নতুন ভাবনা নিয়ে কিছু বলুন।
হ্যাঁ
ফ্যাশন শো আমরা অনেকবার দেখেছি, কিন্তু ফ্যাশন অ্যাওয়ার্ড শো আমরা ফার্স্ট টাইম দেখছি।
না, অ্যাওয়ার্ডটা যেহেতু আমি সবসময় অ্যাওয়ার্ড পরপর অনেকগুলো অ্যাওয়ার্ড শো করে যাচ্ছি, সেই জন্যই আমার এই অ্যাওয়ার্ড শো এর ব্যাপারেই টেনশন থাকে এবং আমি খুঁজে বেড়াই যে কোন কোন সেক্টরে অ্যাওয়ার্ড করা যেতে পারে। তো আমি এই সেক্টরটাও দেখেছিলাম যে মানে ফ্যাশন শো প্রচুর হচ্ছে, কিন্তু ফ্যাশন অ্যাওয়ার্ড বলে কিছু হয় না। তো সেই জন্য ঠিক করলাম যে না, ফ্যাশন অ্যাওয়ার্ড করা যায়। দেন আমার আমার জুরি বোর্ডের সঙ্গে কথা বললাম, তারাও বললো যে হ্যাঁ, মানে ফ্যাশন অ্যাওয়ার্ডটা একটা ভালো হতে পারে কলকাতায়। তো সেই হিসাবে করা এগোনো, দেখা যাক।
হ্যাঁ, আপনার মানে আমরা দেখলাম যে ফেসবুক বা ইনস্টাতেও আমরা দেখছিলাম যে পরপর শিডিউলগুলো দিয়ে দিয়েছেন রেড ওয়াইনের, এবং তারপরেও আহ, একটু জিজ্ঞেস করব যে মানে আহ, একটুখানি শিডিউলগুলো যদি আরেকবার বলে দেন।
আমরা আজকে এটা ছিল, আমরা দু হাজার পঁচিশের প্রথম যেটা করছি সেটা হচ্ছে অতিথি সম্মান, ওটা সেকেন্ড এডিশন চলবে, ফেব্রুয়ারিতে হচ্ছে ওটা। এপ্রিলে আমাদের বঙ্গ পুরুষ সম্মান আছে, ওটাও সেকেন্ড মানে আবার রিপিট হয়ে আসছে। থার্ড আমাদের বঙ্গজ্যোতি সম্মান আছে মে মাসে। আর মে মাসে আমরা একটা কালচারাল প্রোগ্রামও করতে চলেছি নাইনটিজ বলে, যেটা এখানে ক্যালকাটাতে হয় না, ওটা একটা ধরার চেষ্টা করছি। আর অনেকে বলে যে শুধু অ্যাওয়ার্ড সেরিমনি হচ্ছে, একটা কালচারাল প্রোগ্রাম হলেও ভালো হয়, তো সেই জন্য নাইনটিজটা করার চেষ্টা করছি। আর জুন মাসে হচ্ছে বঙ্গনারী সম্মানটা আবার থাকছে। আবার জুলাইটা আমরা কিছু করছি না, আগস্টে তো যেরকম Bengali film and television award হয়। এবার যেটা হবে সেটা হচ্ছে পুজোর পরে পরে একটা নতুন আবার একটা এডিশন তৈরি হচ্ছে, সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল আইকন। ওটাতে top thirty leaders in Bengal, ওদের উপরে এটা করা হচ্ছে। দেন আবার ডিসেম্বরে ফ্যাশন অ্যাওয়ার্ড থাকবে। তো এটাই রিপিট চলবে আর কি।
মানে উম, আহ, এ মানে দু হাজার পঁচিশ সালটা পুরোটাই একেবারে রেড ওয়াইন পুরো অ্যাওয়ার্ড শো নিয়ে
হ্যাঁ, মানে এখন ডেট ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে, কবে ইয়ে করা হবে ডিক্লেয়ার করা হয়েছে। এবং এটা যদি কমপ্লিট করতে পারি তাহলে এটা প্রত্যেক বছরই এই এই মানে এই মাসে এটা হবে। ডেট হয়তো এদিক ওদিক হবে সানডে বা ইয়ে দেখে, বাট the thing is মানে প্রোগ্রামগুলো এটাই রিপিট হতে থাকবে আর কি।
একদম খালি হলো অ্যাডিশন, খালি দুটো অ্যাড হচ্ছে।
হ্যাঁ, এবারে দু হাজার পঁচিশে একটা অ্যাড হবে, সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল আইকন।